আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের সর্বশেষ অনেকগুলো ইনফরমেশন যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে তথ্যগুলো জানার ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমরা আপনার কমেন্টসের রিপ্লাই করব। অভিবাসীদের কোনো তথ্য ইনফরমেশন আপনার কাছে থাকলে তাও জানাতে পারেন। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে, ধার দেনা করে, সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিরা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউরোপ আমেরিকাতে প্রবেশ করার জন্য। সাম্প্রতিক সময় শুধু ইউরোপ নয়, আমেরিকাতেও একই পরিস্থিতি, অবৈধভাবে যাওয়া কঠোর বা কঠিন হয়ে গেছে। আগামী 4 বছর এই পরিস্থিতি থাকবে বলে অনেকে মনে করছে। বিশেষ করে বর্তমান প্রেসিডেন্ট ট্রাম্প সরকার পরিবর্তন হওয়া ছাড়া আমেরিকাতে প্রবেশের খুব একটা সুযোগ নেই যারা অবৈধভাবে যেতে চান। একই অবস্থান ইউরোপের বিভিন্ন দেশগুলোতেও কার্যকর হতে যাচ্ছে, কারণ ইউরোপের দেশগুলো আমেরিকাকে ফলো করে। যদিও বর্তমান সময় ইউরোপ এবং আমেরিকার মধ্যে এক ধরনের পার্থক্য তৈরি হয়েছে, সেটি সম্পূর্ণ ভিন্ন একটি পার্ট। অনেকেই মনে করছেন যে ইউরোপের বহু দেশ বর্তমান ডোনাল্ড ট্রাম্পের যে অভিবাসী বিরোধী কার্যক্রম সেটির কপি করবে বা সেটাকেই ফলো করবে। কাজেই 2025 থেকে 2029 সাল এ সময় অবৈধভাবে ইউরোপে যাওয়ার প্রক্রিয়া নিয়ে যারা কাজ করবেন, বিশেষ করে যারা ভাবছেন, যারা এখনও ঘর থেকে বের হননি, তাদের জন্য আমাদের পরামর্শ হচ্ছে সর্বোচ্চ চেষ্টা করবেন বৈধভাবে যাওয়ার জন্য। অবৈধভাবে যাওয়ার প্রক্রিয়াটা খুব সহজ হবে না আগামী 4 বছর, কারণ তা প্রতিনিয়ত আপনারা দেখতে পারবেন। আমরা জানি এরপরে অনেকে নিরুপায়, অনেকে যেতে হবে, কারণ বৈধভাবে যাওয়ার কোনো সুযোগ নেই আর তারা এই সুযোগ মিস করতে চান না, যে কারণে তাদের এই প্রচেষ্টা। তাদের জন্য আমাদের পক্ষ থেকে শুভকামনা, দোয়া। বলবো, টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। একজন ইয়েমেনি যিনি ইউরোপে যাওয়ার স্বপ্ন নিয়ে 2016 সালে ঘর থেকে বের হয়েছিলেন, তার উদ্দেশ্য হচ্ছে জার্মানিতে যাওয়া। নাম হচ্ছে সালে ওসমান। 8 বছর ধরে 7টি দেশ ঘুরে অসংখ্য চ্যালেঞ্জের পর তিনি বর্তমানে অবস্থান করছেন লাটভিয়াতে। সর্বশেষ তার দেওয়া তথ্য মতে তিনি বেশ কিছু দেশে ঘুরতে ঘুরতে অনেক অভিজ্ঞতা অর্জন করেছেন, সে সাথে তিনি বেশ কিছু ডিগ্রি অর্জন করেছেন। এখানে তার একটি বই অলরেডি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে তার ইউরোপে যাওয়ার বিস্তারিত তথ্য তিনি তুলে ধরেছেন। এখানে এই বইটির উল্লেখযোগ্য একটি পার্ট হচ্ছে, তিনি যখন লাটভিয়াতে জঙ্গল পার হচ্ছিলেন তখন সেখানে পৃথক পৃথক স্থানে দুটি মৃতদেহ দেখতে পেয়েছিলেন। যদিও জাতীয়তা বিস্তারিত তথ্য তিনি নিশ্চিত করতে পারেননি, কারণ আপনারা জানেন যে তিনি নিজেই একজন অভিবাসী।
সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বই এবং তার কিছু পিকচার ভাইরাল হয়েছে, যা এরই মধ্যে আলোচনায় রয়েছে। বুঝতে পারছেন যে ইউরোপে যাওয়া কত কষ্টকর, আর এই পথ অতিক্রম করেই প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলাদেশিরা। সকল বাংলাদেশিদের জন্য আমাদের পক্ষ থেকে দোয়া, যারা এখনও গন্তব্যে পৌঁছাতে পারেনি, পথে অবস্থান করছে। ব্রিটিশ নাগরিকত্ব সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে আদালতে শরণার্থী দল। ব্রিটিশ সরকার অভিবাসীদের যারা অবৈধভাবে প্রবেশ করেছিল তাদের আর কোনো নাগরিকত্ব দেবে না, এ ধরনের একটি ঘোষণার পর সেটি আদালতে গেছে। নিঃসন্দেহে ভালো কিছু হবে। এদিকে 23শে জানুয়ারি নির্বাচনকে সামনে রেখে নিজ নিজ ইশতেহার ঘোষণা করেছে জার্মানির রাজনৈতিক দলগুলো। এবারকার জার্মানির রাজনৈতিক দল এবং নির্বাচন ভিন্ন একটি প্রক্রিয়ায় রয়েছে। আপনারা জানেন যে আজ জার্মানিতে নির্বাচন হবে। এই নির্বাচনে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের 70 লাখ অভিবাসী ভোট দেবে, যারা নির্বাচনে অংশগ্রহণ করছে। সবাই তাকিয়ে আছে এই অভিবাসীর দিকে। অভিবাসীরা যদি বর্তমান পরিস্থিতি বিবেচনা করে ভোট দেয়, তাহলে নিঃসন্দেহে ডানপন্থী কোনো সরকারই ক্ষমতা গ্রহণ করতে পারবে না, আর এতে করে ভালো কিছু হবে। আর অভিবাসীরা যদি সেটি ভুলে যায়, বিভিন্ন রাজনৈতিক দলের হয়ে কাজ করে, তাদের এই দেশে আসা, অবস্থান থাকা এই ব্যাপারগুলো নিয়ে কাজ না করে, তাহলে তো কিছু করার নেই। ডানপন্থী সরকারের উত্থান হবে, আর ডানপন্থী সরকার অভিবাসী বিরোধী কার্যক্রমগুলোতে নিজেদের সোচ্চার করবে, সুযোগ সুবিধা কমে আসবে, আশ্রয় আবেদন কমে যাবে, যা এরই মধ্যে কার্যকর রয়েছে। 6 মাসের জরুরি অবস্থা ঘোষণা করেছে তারা তাদের বর্ডারগুলিতে, লাইক আমেরিকার মতো করে। অভিবাসী বা বিভিন্ন মানুষ যখন জার্মানিতে প্রবেশ করছে, তাদেরকে কঠোর নিরাপত্তা বা কঠোর চেকিং অব্যাহত রয়েছে, যা এরই মধ্যে সমালোচনার মধ্যে চলছে। এদিকে ভূমধ্যসাগরে এনজিও সংস্থা হিউম্যানিটি ওয়ান শরণার্থী উদ্ধার করেছিল। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় এই এনজিও সংস্থাটি ইতালি সরকারের দুর্দশার ব্যাপারগুলো তুলে ধরেছেন, যেখানে অবৈধভাবে তিউনিশিয়ার স্পাক্স থেকে ইতালি যেতে 190 কিলোমিটার পাড়ি দিতে হয়। লিবিয়ার বিভিন্ন উপকূল থেকে 220 থেকে 280, দুঃখিত, 80 কিলোমিটার পাড়ি দিতে হয়। সেখানে লিবিয়া থেকে ছেড়ে আসা একটি বিপদগ্রস্ত নৌকার অভিবাসীদেরকে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষ হিউম্যানিটি ওয়ানকে 870 কিলোমিটার দূরের একটি বন্দর নির্ধারণ করে দিয়েছে। এই বন্দরটিতে যেতে তাদের দীর্ঘ সময় লাগবে, আবহাওয়া পরিস্থিতির উপর নির্ভর করছে সময় কমা বাড়া, যেটি নিয়ে তারা প্রতিবাদ জানিয়েছে। যদিও এই প্রতিবাদ খুব একটা যায় আসে না বর্তমান সরকার এবং তাদের ব্যবস্থাপনায়, যা আপনারা অলরেডি অবগত রয়েছেন। এদিকে ইউরোপ ইউনিয়নের আশ্রয় ও অভিবাসন চুক্তি বাস্তবায়নকে চলতি বছর অগ্রাধিকার হিসেবে প্রতিশ্রুতিবদ্ধ এই কার্যক্রমে যুক্ত রাখতে চান জর্জিয়া মেলোনির সরকার। অভ্যন্তরীণ সম্পর্ক আর অভিবাসী বিষয়ক ইউরোপীয় কমিশনার মাগনুস ব্রুনার সাথে তিনি এক বৈঠকে এই ইনফরমেশনগুলো তুলে ধরেন। জর্জিয়া মেলোনির ব্যাপারে আপনি যদি কোনো কিছু জানতে চান, আপনি তার ফেসবুক ফলো করতে পারেন অথবা তার বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ফলো করতে পারেন।
তিনি ক্ষমতা আসার পর থেকেই তার প্রতিটি পদক্ষেপ তিনি জাতিসংঘ, ন্যাটো, G20, total আন্তর্জাতিক যতগুলো সেমিনার, সমাবেশ বা অনুষ্ঠানে যোগ দিতে হয়েছিল তাকে, সবখানেই তার মেন বিষয় বা ইস্যু ছিল অভিবাসী, যা নানাভাবে বর্তমান সময় বিতর্কের মুখে রয়েছে। অনেক গুরুত্বপূর্ণ কাজ বাদ দিয়েও তিনি অভিবাসী ইস্যুগুলোকে সামনে তুলে ধরেছেন বা এটি তার সর্বশেষ চেষ্টা হিসেবে তিনি তা চালিয়ে যাবেন বলেই তিনি অনেকটা রাগ ডাক না করেই তার প্রকাশ ভঙ্গি বা প্রকাশ করে থাকেন। এদিকে উগ্র ডানপন্থী ঠেকাতে অভিবাসন নীতি সীমিত করার প্রতিশ্রুতি নিয়ে একটি আলোচনা এর মধ্যে ভাইরাল হয়েছে। দর্শক, বর্তমান ইউরোপের দেশগুলোর কঠোর অবস্থান সত্যি দুঃখজনক। জার্মানির নির্বাচনে রক্ষণশীল চ্যান্সেলর প্রার্থী ফ্রিডরিস মার্চ বুধবার ভোটারদের সমর্থন চেয়ে জানিয়েছেন যে তিনি দেশটির উগ্র ডানপন্থী দল এএফডির উত্থান ঠেকাতে অভিবাসন সীমিত করবেন এবং দেশটির অর্থনীতি ঢেলে সাজাবেন। জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎসের সঙ্গে টিভি বিতর্কে তিনি সতর্ক করে জানিয়েছেন যে এএফডির উত্থান রোখার এটাই শেষ সুযোগ। আগামী 4 বছরের মধ্যে আমাদের অবশ্যই দুটো বড় সমস্যার সমাধান করতে হবে, অভিবাসন এবং অর্থনীতি। অন্যথায় আমরা নিশ্চিতভাবে ডানপন্থী পপুলিজমের কঠিন সমস্যা পড়ব। নির্বাচন এখনও শেষ হয়নি, দুঃখিত, শুরু হয়নি যখন আমরা ভিডিওটি তৈরি করছিলাম। আমরা সকল অভিবাসী আত্মীয় স্বজন, আপনজন সবাইকে বলবো যে এই ব্যক্তির পক্ষে বা তাকে ভোট দেওয়ার জন্য, যার কারণ হচ্ছে যে যদি ডানপন্থী সরকার ক্ষমতা চলে আসে সত্যি অনেক খারাপ কিছু হবে। শুধু জার্মানিতে নয়, সারা ইউরোপে এটির প্রভাব পড়বে। দেখা হচ্ছে আগামীকাল, সে পর্যন্ত শুভকামনা। যুক্ত থাকুন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্মে।